হ্যালো গাইস, তোমরা কে কোথায় আছো? জয়েন হয়ে যাও লাইভে। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। তোমরা কে কোথায় আছো জয়েন হয়ে যাও। সমস্ত বন্ধুদের উপলক্ষে বলা হচ্ছে, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের জন্য গল্প করার জন্য চলে আসলাম আজকে আমি। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্টে বলবে আমার ভিডিও কীরকম লাগে, আমাদের ভিডিও কীরকম লাগে বন্ধুরা কমেন্টে বলবে। তোমরা একটু কমেন্ট করে উৎসাহ দিবে, আরও তোমাদের আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও উপহার দেবো বন্ধুরা। তো তোমরা জয়েন এসে জয়েন করে নাও, লাইভে যুক্ত হয়ে যাও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, আমার লাইভটাকে যারা সরাসরি দেখছেন লাইভে যুক্ত হয়ে যান, আর চ্যানেলে প্রবেশ করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট কমেন্ট প্লিজ বন্ধুরা, কমেন্ট প্লিজ। তোমাদের যদি কোনো তোমাদের যদি কোনো কথা বলার থাকে তো কমেন্টে বলতে পারো বন্ধুরা। আমাদের ভিডিও কীরকম লাগে তোমরা বলবে বন্ধুরা কমেন্টে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। আমাদের ভিডিও কীরকম লাগে বন্ধুরা তোমরা বলবে কমেন্টে। সমস্ত বন্ধুদের উদ্দেশ্য বলা হচ্ছে, যারা যারা এই মুহূর্তে আমার লাইভটাকে দেখছেন, তোমাদের যদি ভিডিও ভালো লাগে আমাদের, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। আমাদের ভিডিও কীরকম লাগে কমেন্টে বলবে বন্ধুরা। চ্যানেলে জয়েন করে একটা লাইক করে দেবে বন্ধুরা। কে কোথা থেকে লাইভটাকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট কমেন্ট। নিয়ে আয়। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। তোমরা কে কোথা থেকে দেখছো বলবে বন্ধুরা। আমাদের ভিডিও কিরকম লাগে কমেন্টে বলবে, কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন বন্ধুরা। ভিডিওতে প্রবেশ করে একটা লাইক করে দেবেন বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট। তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি বন্ধুরা। আমাদের ভিডিও কীরকম লাগে, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন বন্ধুরা। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও কীরকম লাগে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। লাইভটা কি কোথা থেকে দেখছো কমেন্টে বলবে বন্ধুরা। আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্টে বলো। আমাদের ভিডিও কীরকম লাগে বলো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলে প্রবেশ করে একটা লাইক করে দেবে বন্ধুরা। বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম আজকে আমি, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে।
আমার
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। চ্যানেলে প্রবেশ করে একটা লাইক করে দেবে বন্ধুরা। বন্ধুরা লাইভটা কে কোথা থেকে বলছো কমেন্টে বলবে, লাইভটা কে কোথা থেকে বলছো কমেন্টে বলবে বন্ধুরা।
আমার
বন্ধুরা
দিবি না?
বন্ধুরা লাইভে নতুন জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে একটা লাইক করে দেবে। জয়েন হওয়ার পরে বন্ধুরা একটা লাইক করে দেবে, লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন বন্ধুরা। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, লাইভে লাইভে যুক্ত হয়ে যাও, জয়েন হয়ে যাও বন্ধুরা, জয়েন হয়ে যাও। জয়েন হয়ে একটা লাইক করে দেবে। কে কোথা থেকে বলছো কমেন্ট করো বন্ধুরা। লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও বন্ধুরা। ঘুম পাইছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন বন্ধুরা। আমাদের ভিডিও কীরকম লাগে সেটাও বলবেন বন্ধুরা। লাইভে জয়েন হওয়ার পরে বন্ধুরা চ্যানেলটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আরও নিত্য নতুন ভিডিও দেখাবো তোমাদের আগামী দিনে ভালো ভালো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে প্লিজ। আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে বন্ধুরা প্লিজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখাবো তোমাদের আগামী দিন আরও ভালো ভালো। তো আমাদের ভিডিও কীরকম লাগে কমেন্টে বলবে বন্ধুরা প্লিজ। চ্যানেলে নতুন প্রবেশ করে থাকলে একটা লাইক করে দেবে বন্ধুরা। প্রথমে প্রবেশ করে একটা লাইক করে দেবে বন্ধুরা প্লিজ।
চ্যানেলে প্রবেশ করে একটা লাইক করে দেবে বন্ধুরা প্লিজ। কি কোথা থেকে লাইভটাকে দেখছো দ্রুত কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট প্লিজ। একটা লাইক করে দেবেন বন্ধুরা চ্যানেলে প্রবেশ করে। বন্ধুরা আমাদের ভিডিও কীরকম লাগে কমেন্টে বলবে বন্ধুরা, কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা। নাইস, thank you দাদা ভাই। তুমি কোথা থেকে বলছো কমেন্টে বলো, কোথা থেকে বলছো কমেন্টে বলো দাদা ভাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে বন্ধুরা। নীল খামারি বাংলাদেশ, thank you দাদা ভাই। আমার ভিডিও কীরকম লাগে দাদা ভাই একটু কমেন্টে বলবে। ব্যাক ব্যাক দিয়ে দিন, ব্যাক দিয়ে দিন। অবশ্যই দাদা ভাই, অবশ্যই দেব। তুমি যদি আমার পাশে থাকো আমি তোমার পাশে থাকবো না কেন দাদা ভাই বলো? অবশ্যই দেবো। ভালো, ঠিক আছে, thank you দাদা ভাই। দাদা ভাই তোমাকে আমি বলছি তুমি লাইভটা একটু শেয়ার করে দাও দ্রুত। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন দাদা ভাই। তোমার কথাটা শুনে ভালো লাগলো দাদা ভাই। ভিডিওতে প্রবেশ করে দাদা প্লিজ একটা দাদা লাইক একটা শেয়ার করে দাও বন্ধুরা। তুমি আমার পাশে আছো, আমি তোমার পাশে থাকবো, এটা অবশ্যই দাদা।
চিন্তার কোনো কারণ নেই দাদা ভাই, দেবো, অবশ্যই দেবো। আমার ভিডিও কীরকম লাগে তোমাদের বাংলাদেশের মানুষের কাছে আমি জানি না, তো তুমি আমাকে যে বললে যে ভালো লাগে, শুনে মনটা ভরে গেলো দাদা ভাই, খুবই ভালো। তোমার কথাটা শুনে ভালো লাগলো দাদা, thank you. ভালো থাকবে দাদা ভাই। দাদা ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, তুমি একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দাও, তাহলে আর একটু বেশি খুশি হব। তোমাকে আমি ব্যাক দিব, হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম দাদা ভাই। বন্ধুরা জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও বন্ধুরা। কি কোথা থেকে বলছো কমেন্টে বলবে দাদা ভাই। দাদা ভাই কে কোথা থেকে বলছো কমেন্টে বলবে। বন্ধুরা আমাদের ভিডিও কীরকম লাগে কমেন্টে বলবে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। ফটাফট জয়েন করো, ফটাফট জয়েন করো বন্ধুরা, ফটাফট জয়েন করো। বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আর পাঁচ মিনিট আছে, আমি দাদা ভাই পাঁচ মিনিটের মধ্যে চলে যাব, হাতে সময় নেই। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের কি প্রশ্ন আছে করতে পারো আমাকে। তো আমার এক দাদা আমার ভিডিও দেখে, ভালো লাগে দাদার, তো তোমরাও লাইভে যুক্ত হয়ে যাও। কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট কমেন্ট প্লিজ দাদা ভাই, লাইভে যুক্ত হয়ে যাও। আমি আর দু মিনিটের মধ্যে লাইভটা ছেড়ে দেবো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট। সমস্ত বন্ধুদের উদ্দেশ্য বলা হচ্ছে তোমরা লাইভে যুক্ত হয়ে যাও ফটাফট, কমেন্ট করো বন্ধুরা। আমাদের ভিডিও কীরকম লাগে বলো কমেন্টে, কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট। তো বন্ধুরা নমস্কার, আজকের আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর অন্যদিন। তোমরা ভিডিও দেখতে থাকো, আমাদের পাশে থাকো, আমাদেরকে ভালোবাসা দিলে আমরাও ভালোবাসা দিব বন্ধুরা, তোমাদেরকে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও উপহার দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই, গুড নাইট। চেহরে।